রয়েছে রেড কালার লরি, রয়েছে ইয়েলো রিংনেক, রয়েছে সানকোর পাখির বেবি, আরো রয়েছে দর্শক আছে। আপনি ফোন নাম্বার একটু শেয়ার করেন আমাদেরকে।
Zero one seven three seven.
রয়েছে
এখানে আছে আপনার নতুন কালেকশন, নতুন কালেকশন সবুজ টিয়া।
নতুন কালেকশন, নতুন বছরের নতুন কালেকশন। দর্শক বুঝতে পারতেছেন, ছেলে তোতা পাখি। ভাইয়া এটার বয়স কতদিন?
এটা অ্যাডাল
অ্যাডাল। আচ্ছা, কথা বলে কি ভাইয়া?
না,
নিউ অ্যাডাল্ট, এগুলা টেম, এগুলার প্রাইসটা হচ্ছে ভাই ফিক্স পঁয়ত্রিশশো পঁচিশ।
হাতেরটা কি পাখি ভাইয়া?
এটা লরি,
লরি পাখি। বয়সটা কতদিন?
বয়স দুই মাস হয় নাই,
দুই মাস এখনো হয় না।
জি, এটা সাড়ে আট হাজার টাকা চাচ্ছি।
কেমন দাম চাচ্ছেন? সাড়ে আট হাজার টাকা মাত্র।
জি জি জি।
সুপার ট্যাম নাকি?
একদম সুপার টেম।
সুপার ট্যাম করা। দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। কি খাবার দিচ্ছেন এই টাকা?
জি।
মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন পাখিটি। আর কি রয়েছে ভাইয়া? এখানে বেবি রয়েছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আরিফ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সালাম ভাই, হাতে খুব সুন্দর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর করে বাচ্চাকে খাওয়াচ্ছে বাবা। তো দর্শক ইনশাআল্লাহ প্রত্যেক ইন্ডিয়ান রিংনেক রয়েছে একটি ককাটেল পাখি। ভাইয়া রিংনেকটার বয়স কতদিন? প্রিয় দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. তিন এক দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। দর্শক নতুন বছরের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক আমি চলে এসেছি মিরপুর এক নাম্বার এই পাখির হাটে। দর্শক আজকের ওয়েদারটা ছিল প্রচন্ড পরিমাণে ঠান্ডা, তেমন কোনো পাখি আসে নাই। তবুও দর্শক আপনাদেরকে ঘুরে ঘুরে আমরা দেখাবো বাজারে বর্তমানে কি কি পাখি রয়েছে আর এই শীতের ভিতরে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার ইউটিউব থেকে ভিডিও দেখছেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে খুব সুন্দর দুটি স্ট্যাম্প করা পাখি, রয়েছে একটি ইন্ডিয়ান রিংনেক, রয়েছে একটি ককাটেল পাখি। ভাইয়া রিংনেকটার বয়স কতদিন?
রিংনেকটার বয়স হচ্ছে ভাই সাত মাস।
সাত মাস না? আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর। সুপার ট্যাম করা না?
জি ভাই, সুপার টেন, দুইটাই সুপার।
সুপার ট্যাম করা। আচ্ছা কেমন দাম চাচ্ছেন এটার?
এটার দাম হচ্ছে ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা। আর ককাটেল পাখিটার বয়স কতদিন ভাইয়া?
কোকালের পাখির বয়স হচ্ছে ভাই এক বছর।
এক বছর। ছেলে না মেয়ে বলা যায়?
জি ভাই, এটা ছেলে হবে ভাই।
কি হবে এটা? ছেলে হবে। এটার প্রাইস কেমন দিয়েছেন?
এটার বয়স ভাই পঁয়ত্রিশশো ভাই।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা ভাই ফোন নাম্বার একটু বলে দিন।
Zero one seven one six five three eight one five eight,
Zero seven one six five three eight one five eight. লোকেশনটা?
Dhaka Mohammadpur.
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে কিছু বাজিগার পাখির সেট আপ। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর করে বাচ্চাকে খাওয়াচ্ছে বাবা। তো দর্শক ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা ভাইজানের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
তো ভাইয়া এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি একটি সেট আপ, খুব সুন্দর করে বাচ্চাকে খাওয়াচ্ছে। কয়টা বাচ্চা আছে?
চারটা বেবি আছে ভাইয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন চারটা বেবি রয়েছে।
এটা স্পেঞ্জাল আর হলো
কেমন প্রাইস দিয়েছেন এই সেটআপটা?
এটা দুই হাজার টাকা চাচ্ছি ভাইয়া।
দুই হাজার টাকা। দর্শক দেখছেন খাওয়ার জন্য পুরো উতাল হয়ে উঠছে মাশাআল্লাহ অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট ওদের কেয়ার। আচ্ছা এটার ভিতরে কয়টা বেবি আছে ভাইয়া?
এটাও চারটা, এটা তিনটা আছে বেবি, এটা আঠারোশো চাচ্ছি।
তিনটা বেবি রয়েছে। এই সেটআপটা কেমন দাম দিচ্ছেন? আঠারোশো টাকা। এটার ভিতরে ভাইয়া
এটা হলো, এটার মধ্যেও চারটা চারটা বেবি আছে, এটাও দুই হাজার টাকা চাচ্ছি।
আচ্ছা আচ্ছা এই যে দর্শক দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খাওয়াচ্ছে। এটা হলো আগেরটা, এটা হলো পরেরটা। এই যে বাচ্চাকে খাওয়াচ্ছে, তার মানে বোঝা যাচ্ছে যে এদের বাচ্চাই রয়েছে এইখানে। এটা কেমন দাম দিচ্ছেন?
এটা দুই হাজার করে চাচ্ছি।
দুই হাজার টাকা। আচ্ছা আচ্ছা এটা ভাইয়া
এইটাও সেম প্রাইস, চারটা বেবি আছে, দুই হাজার করে চাচ্ছে।
দর্শক দেখতে পারতেছেন, এটা তো চারটা বেবি রয়েছে, এটাও দুই হাজার টাকা পড়বে। এই যে দেখতে পাচ্ছেন এখন বাচ্চাকে খাওয়াবে, মাশাআল্লাহ অনেক সুন্দর। সব কয়টা পাখি দর্শক আমরা দেখতে পাচ্ছি বাচ্চাকে খাওয়াচ্ছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর। এটা কত যাচ্ছেন ভাইয়া?
এখানেও চারটা বেবি আছে, এটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, মানে আঠারোশো দুই হাজার এর ভিতরে রয়েছে সব।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই একটু ফোন নাম্বারটি আমাদেরকে বলে দিয়ে।
zero one seven zero four পঞ্চান্ন চুরানব্বই আটাত্তর।
Zero seven zero four পঞ্চান্ন চুরানব্বই আটাত্তর। লোকেশনটা বসিলা কেরানীগঞ্জ।
লোকেশন বসিলা, কেরানীগঞ্জ।
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের সালমান ভাইয়ের কাছে রয়েছে খুব সুন্দর ফুল ট্যাম করা ককাটেল পাখি, আরো অনেক পাখি আছে ওনার কাছে, তো প্রত্যেকটি পাখি বিস্তারিত আমরা শুনবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আরিফ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সালমান ভাই হাতে খুব সুন্দর একটি ফুল ট্যাম করা ককাটেল পাখি দেখতে পাচ্ছি, এটার বয়স কতদিন?
এটা বয়স হবে আপনার,
দেড় মাস না? আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা চাচ্ছি তিন হাজার।
তিন হাজার টাকা। তো সালমান ভাই শুনলাম আপনার ঘরে নাকি আরো অনেক পাখি আছে, কি পাখি রয়েছে?
জি জি, Lutino ring neck two pair আর অ্যালবিনো পেয়ার আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক যারা লুটিনো মাস্টার পেয়ার রিংনেক নিতে চাচ্ছেন তারা সালমান ভাই বাসায় গিয়ে দেখে শুনে পাখি নিতে পারবেন।
এই যে ভাই, জি জি জি,
আচ্ছা ভিডিও রয়েছে আপনার কাছে? আচ্ছা আচ্ছা দর্শক এই যে দর্শক আমরা দেখতে পাচ্ছি আহ ভাইয়ার বাসায় কিন্তু অনেক সুন্দর সুন্দর পাখি রয়েছে, ইয়েলো রিংনেক রয়েছে, অ্যালবিনো রিংনেক। তারা কেউ যদি মাস্টার পেয়ার রিংনেক সংগ্রহ করতে চান তারা সালমান ভাইয়ের বাসায় যেয়ে দেখে শুনে নিতে পারবেন।
এটা ডিমে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, zero one three one eight six one two double five two, Mohammadpur Dhaka Udyan.
ওকে ভাইয়া ধন্যবাদ।
ওকে আলী ভাই, thank you.
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সুপার ট্যাম করা একটি কোনের পাখি ও চলে আসছে ক্যামেরার কাছে, ডাবল রেড ফ্যাক্টরের, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি। ভাইজান এটার বয়স কতদিন?
এটা বয়স হচ্ছে পাঁচ মাস ভাই।
পাঁচ মাস। কেমন দাম চাচ্ছেন এটার?
এটা পাঁচ হাজার টাকা চাচ্ছি আজকে আপনার চ্যানেলের জন্য, আপনার চ্যানেলের জন্য আজকে ফিক্সড চার হাজার টাকা।
জি ফিক্সড প্রাইস পড়বে চার হাজার টাকা।
হাইপার বেবি। জি
মাশাআল্লাহ অনেক সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন পাখিটি। আর কি রয়েছে ভাইয়া? এখানে বেবি রয়েছে দুই পিস, বেবি গুলোর প্রাইস গুলো ফ্লাইং টেম না?
হ্যাঁ, এখানে বেবি রয়েছে, এটাও কিন্তু ফ্লাইং টেম, এটাও ফুল ফ্লাইং টেম।
ও আচ্ছা আচ্ছা দর্শক ওইখানে আরো একটি বেবি রয়েছে ফ্লাইং টেম করা।
আরেকটা হচ্ছে হ্যান্ড ফিটের বেবি,
এগুলোর প্রাইস কেমন দিয়েছেন? এগুলোর প্রাইস কেমন দিয়েছেন?
এটাও কিন্তু ফ্লাইং টেম ভাই।
এটাও ফ্লাইং টেম রেড ফ্যাক্টর না?
জি ভাই, এটা এটাও চার হাজার টাকা আপনার চ্যানেলের জন্য
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন? চার হাজার টাকা। ছোটটা ভাইয়া ছোটটার প্রাইস কত চাচ্ছেন?
ভাই। ছোট ছোটটা ভাই পঁয়ত্রিশশো টাকা ফিক্স।
পঁয়ত্রিশশো টাকা। এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর একজোড়া লরি পাখি রয়েছে, লরি গুলো প্রাইস কেমন দিয়েছেন?
জি ভাই, লরিগুলোর প্রাইস ভাই সাতত্রিশ হাজার টাকা চাচ্ছি, আপনার চ্যানেলের জন্য ফিক্স তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা পড়বে জোড়াটা। কথা বলে বুঝি না মিঠু?
জি ভাই, দুটোটাই অনেক সুন্দর কথা বলে। হ্যালো হ্যালো
দর্শক এখন দেখতে পেরেছিলাম খুব সুন্দর করে কথা বলেছে। ভাইয়া কোনার গুলো
ভাই, কোনোগুলো সাত হাজার টাকা।
সাত হাজার টাকা দর্শক কোনার পাখিগুলো জোড়া পড়বে।
মিঠু।
আচ্ছা আর এর নিচে আমরা খুব সুন্দর সান দেখতে পাচ্ছি, সানগুলোর প্রাইস কেমন দেবে?
আর সানগুলা ভাই নিউ অ্যাডাল্ট, এগুলা টেম, এগুলার প্রাইসটা হচ্ছে ভাই ফিক্সড পঁয়ত্রিশশো পঁচিশ হাজার টাকা ফিক্স।
ফিক্স প্রাইস দর্শক পঁচিশ হাজার টাকা পড়বে। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু পাখিগুলো। এই ছিল দর্শক ভাইয়ের পাখিগুলো, ভালো লাগলো অবশ্যই নাম্বার যোগাযোগ করুন। ভাই ফোন নাম্বার একটু বলে দেন।
ভাই আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one three zero one seven two nine four zero three, location Mirpur চোদ্দ।
Zero one three zero one seven two nine four zero three, লোকেশনটা হ্যালো চোদ্দ। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু পাখিটি কথা বলতেছে। ওকে ভাইয়া ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে তো রয়েছে খুব সুন্দর একটি বাজ পাখি। ভাইজান এটা কি বাজ বলে?
এটাকে ব্ল্যাক শোল্ডার কাইট বলে।
ব্ল্যাক শোল্ডার কাইট বলে না? আচ্ছা আচ্ছা, এটার বয়স কতদিন ভাইয়া?
এটার বয়স আছে আড়াই মাস,
আড়াই মাস। এটা কি সুপার ট্যাম নাকি?
একদম সুপার টেম।
সুপার ট্যাম করা। দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। কি খাবার দিচ্ছেন এটাকে ভাইয়া?
এটা মাছ মাংস মাছ মাংস খাচ্ছে,
মাছ মাংস খাচ্ছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি এখন নিজে খাওয়া শিখছে না খাওয়া দিতে হয়?
নিজে খাওয়া শিখছে। আপনি জাস্ট খালি কাইটা সামনে দিয়ে দিবেন বা মাংস সামনে দিয়ে দিবেন, নিজে ছিঁড়ে ছিঁড়ে খাবে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস চাচ্ছি ভাই বারো হাজার টাকা।
বারো হাজার টাকা দর্শক এটা প্রাইস দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু পাখিটি। ভাই ফোন নাম্বার একটু বলে দিন।
Zero one three two four three five five six three six, Puran Dhaka Lalbagh.
Zero one three two four three five five six three six, লোকেশনটা ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের নাহারাপুর কাছে। নাহারাপুর কাছে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু ট্যাম করা প্যারট রয়েছে, রেড কালার লরি রয়েছে, ইয়েলো রিংনেক রয়েছে, সানকোনর পাখির বেবি, আরো রয়েছে দর্শক কিছু রানিং পাখি। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা নাহারাপুর মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু আপনার মাথার উপরে এগুলো কি?
ভাইয়া? এগুলো হলো লরিকেট।
লরিকেট, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। দুইটা রেড কালার একটা ইয়েলো কালার।
জি,
আচ্ছা আপু রেড কালার গুলোর বয়স কতদিন?
রেড কালার গুলোর বয়স প্রায় তিন মাস।
তিন মাস না? এই যে দর্শক দেখাচ্ছি একটু কাছ থেকে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা রেড কালার পেয়ারটা কেমন প্রাইস দিয়েছেন?
আমি বত্রিশ হাজার চাচ্ছি।
বত্রিশ হাজার টাকা চাচ্ছেন। সম্পূর্ণ সেলফিট না হ্যান্ড ফিট?
আমি চামচ দিয়ে খাওয়াই দিই আদর করে।
আচ্ছা মানে সেলফিট হয়ে গেছে এরপরে হ্যান্ড ফিট করাচ্ছেন?
সেলফিট, আমি সেলফিট, সম্পূর্ণ সেলফিট, আমি আদর করে খাওয়াই দিই।
হ্যাঁ অবশ্যই দর্শক পাখির পাখির শরীর ভালো রাখার জন্য অবশ্যই হ্যান্ড ফিট করাতে হয় যখন পাখি নতুন খাওয়া শিখে।
হুম।
আর আপু যেটা ইয়েলো কালার রয়েছে এটা কি মেল না ফিমেল?
ও ভাইয়া ফিমেল হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, ও অনেক কথা বলে ভাই।
ফিমেল হওয়ার সম্ভাবনা রয়েছে, অনেক কথা বলে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটার প্রাইসটা কেমন দিয়েছেন আপনি?
ওর দাম চাচ্ছি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, আলোচনার অপশন আছে।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন আলোচনার অপশন রয়েছে। আচ্ছা তারপর আপু আমরা দেখতে পাচ্ছি আপনার হাতে দুই হাতে দুইটি ইয়েলো রিং নেক রয়েছে।
জি জি
এদের বয়স কতদিন আপু?
ভাই, এরা কিন্তু সুপার টেম আর সারাদিন কথা বলে, সারাদিন মাশাআল্লাহ একা একাই কথা বলে।
সারাদিন কথা বলে দুইটা পাখি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি ছেলে মেয়ে কি আছে আপু?
না ভাইয়া, দুইটাই ফিমেল হওয়ার সম্ভাবনা।
দুইটাই ফিমেল হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে।
হুম, এক বছর প্লাস।
বয়সটা কি সেম? এক বছর প্লাস।
জি, এটার প্রাইস আছে পঁচিশ হাজার।
আচ্ছা এটার প্রাইসটা কেমন দিয়েছেন? পঁচিশ হাজার টাকা। এইটা আপু এইটাও পঁচিশ হাজার টাকা, আলোচনার অপশন রয়েছে।
এটাও পঁচিশ হাজার চাচ্ছি, আলোচনার অপশন আছে। জি,
তারপর দেখতে পাচ্ছি আপু এখানে রয়েছে সান কোনোর বেবি, মাশাআল্লাহ অনেক সুন্দর। ছোট
সানকুনো গুলো চাচ্ছি ভাইয়া বারো হাজার করে পার পিস।
বারো হাজার টাকা করে পার পিস।
জি
ইয়েলো ডমিনেট রয়েছে, রেড ফ্যাক্টর রয়েছে দর্শক মাশাআল্লাহ।
হ্যাঁ,
মানে ছোট বড় যেটাই নেন না কেন একই দাম আপু?
বারো হাজার করে পার পিস। জি ভাইয়া,
দর্শক ছোট বড় যেটাই নেন না কেন একই দাম পড়বে, বারো হাজার টাকা করে পড়বে পার পিস।
জি।
আচ্ছা, এখানে কি ইয়েলো রিংনেক দেখতে পাচ্ছি আপু?
এটার বয়স সাড়ে তিন মাস, আমি এখনো দুই বেলা হ্যান্ড ফিড করে হ্যান্ড ফিড করে।
আচ্ছা আচ্ছা, এটা এখনো হ্যান্ড ফিড করতেছে, তার মানে দর্শক সুপার ট্যাম করা, বুঝতে পারতেছেন।
হ্যাঁ ভাই, ও কিন্তু সুপার, মানে নিজে নিজে সম্পূর্ণ খায়, তারপরে হ্যান্ড ফিড দেখলে খেতে চায়।
এরপরে হ্যান্ড ফিড নেয়। আচ্ছা আচ্ছা, এটা অভ্যেসটা থেকে যায় অনেক পাখি। এটার প্রাইসটা কত দিয়েছেন?
এটার দাম চাচ্ছি আঠারো হাজার।
আঠারো হাজার টাকা। লাভবার জোড়াটা আপু
এটা দুই বেলা মানে দুইবার ডিম বাচ্চা করা, দাম চাচ্ছি পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। তো দর্শক দেখতে পারেন এই ছিল নাহার আপুর পাখিগুলো। যদি ভালো লাগে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করবেন। আপনি ফোন নাম্বার একটু বলে দিন,
Zero one four zero two six four one double eight, মিরপুরে।
লোকেশনটা। ওকে আপু, ধন্যবাদ, ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো,
দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের একটি ভাই পাখির সাথে হ্যালো হ্যালো করতেছে অনেকক্ষণ যাবে। তো ইনশাল্লাহ ওনার যে পাখিগুলো রয়েছে পাখিগুলোর বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আল্লাহর রহমতে ভাই ভালো আছি।
ভালো আছেন না? এই শীতের ভিতরে চলে আসছেন মিরপুর এক নম্বর পাখির হাটে। আপনার হাতেরটা কি পাখি ভাইয়া?
এটা লরি,
লরি পাখি। বয়সটা কতদিন?
বয়স দুই মাস হয় নাই, কিছুদিন কম আছে,
দুই মাস এখনো হয় নাই না? আচ্ছা, কেমন দাম চাচ্ছে?
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা। সান দেখতে পাচ্ছি আমরা দুই পিস, সানগুলো সেম দুই মাস কাছাকাছি না?
কানগুলার বয়স সেম,
মাশাআল্লাহ অনেক।
দুই মাস হয় নাই এখনো।
ও আচ্ছা, দুই মাস এখনো দর্শক হয়নি, দেখতে পাচ্ছেন খুব কিউট পাখিগুলো। সানগুলোর প্রাইস কেমন দিয়েছে?
বারো হাজার,
বারো হাজার টাকা করে দর্শক সানগুলোর প্রাইস দেওয়া হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে দেখতে পাচ্ছি ছোট্ট একটি বেবি রয়েছে, বেবিটা এগারো হাজার টাকা।
এগারো হাজার।
জামাগুলো পনেরোশো টাকা।
জাবা পনেরোশো,
লাভবাট গুলো ভাইয়া চার হাজার টাকা দর্শক জোড়া পড়বে লাভবাট গুলো, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
লাভবাট গুলো চার হাজার টাকা জোড়া,
এখানে ভাইয়া কোন পাখি দেখতে পাচ্ছি পাঁচ হাজার টাকা জোড়া, পাইনাপেল কোন, এটা
এগুলো পাঁচ হাজার টাকা জোড়া। পাইনাপেল, এটাও পাইনাপেল, এটাও পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা জোড়া। তো দর্শক দেখতে পারেন ভাইয়ের পাখিগুলো ভালো লাগলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। ভাইয়া ফোন নাম্বারটা একটু বলে দিন।
Zero one eight six তিনটা টু এইট তিনটা জিরো।
Zero one eight six তিনটা টু এইট তিনটা জিরো। আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে কিন্তু একটি খুব সুন্দর একটি অ্যালবিনো রিং নেক রয়েছে, মেল না সেল?
এটা মেল, মেল ফুল অ্যাডাল্ট, না টেম না নন টেম, না কথা বলে না।
আচ্ছা আচ্ছা, ট্যাম করা? নন ট্যাম। কথা বলে কি? কথা বলে না, শুধু একটি রানিং একটি মেল।
হ্যাঁ, কথা বলার টিয়াও আছে, বাসায় কথা বলার টিয়াও আছে, লাগলে কথা শুনে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, চাইলে আপনারা এটা কথা বলে টিয়া পাখিও আছে না? আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। মাশাআল্লাহ দর্শক খুব সুন্দর একটি তোতা পাখি দেখতে পাচ্ছি আমরা। এটা হলো একটি ছেলে তোতা পাখি। ভাইয়া এটার বয়স কতদিন?
এটা অ্যাডাল
অ্যাডাল। আচ্ছা, কথা বলে কি ভাইয়া?
না, কথা বল না, শুধু টেম।
শুধু টেম করা দর্শক বুঝতে পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু পাখিটি। কেমন দাম চাচ্ছেন ভাইয়া পাখিটার?
পাঁচ হাজার টাকা যাচ্ছে।
পাঁচ হাজার টাকা দর্শক পাখিটার প্রাইস দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব কিউট পাখিটি। ভাই ফোন নাম্বার একটু বলে দিন।
Zero one seven eight double zero seven nine six nine five, Gazipur.
Zero one seven eight double zero seven nine six nine five. লোকেশনটা Gazipur. ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের আপুর কাছে রয়েছে খুব সুন্দর কিছু পাখির বেবি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি।
কয় পিস বেবি নিয়ে আসছেন আজকে?
আজকে খুব কম বেবি নিয়ে আসি, ঠান্ডার জন্য তেমন একটা নেওয়া হয় নাই।
খুব কম। আচ্ছা, আজকে ওয়েদারটা খুবই ঠান্ডা না?
জি জি, অনেক ঠান্ডা আজকে, এই কারণে পাখি।
আচ্ছা আচ্ছা, আমরা আপনার হাতে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি সান কোনোর পাখির বেবি। এটার বয়সটা কতদিন?
জি, সানকুনের বাচ্চার বয়সটা হচ্ছে আপনার দেড় মাস বয়স।
দেড় মাস।
জি, এটা সাড়ে আট হাজার টাকা চাচ্ছি।
কেমন দাম চাচ্ছেন? সাড়ে আট হাজার টাকা মাত্র।
জি জি জি, অফার প্রাইস ভাইয়া, নিউ ইয়ারের।
দর্শক বুঝতে অফার প্রাইজে রয়েছে নিউ ইয়ারে নাকি?
জি জি জি
অনলি সাড়ে আট হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন সানকোনোর পাখির বেবি।
জি
তার পাশাপাশি দেখতে পাচ্ছি আমরা লাভবাটের বেবি রয়েছে দুই পিস না আপু?
জি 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 ভাইয়া, এখানে আরেকটা পিস আছে।
আচ্ছা, এই যে ভিতরে রয়েছে আরো একটি। আচ্ছা, এদের বয়স কতদিন আছে?
এদের বয়স এক মাসের মতো।
এক মাসের মতো। লাভবাট গুলো কেমন প্রাইস দিয়েছেন?
লাভবার্ড গুলো মাত্র পনেরোশো টাকা ভাইয়া।
পনেরোশো টাকা করে পার পিস।
জি, পার পিস।
একটা লুটিনো বাজিগার দেখতে পাচ্ছি আমরা, অনেক সুন্দর একটি পাখি।
জি,
এটার বয়সটা কতদিন?
এটার বয়স দেড় মাসের মতো।
দেড় মাস। লাভ বাজিগারটা কেমন দাম দিয়েছেন?
বাজিকারটা দুইশো টাকা ভাইয়া।
দুইশো টাকা।
জি,
তো দর্শক, এছাড়াও কিন্তু আপনারা আপুর কাছে পেয়ে যাবেন পাখির যাবতীয় সমস্ত জিনিসপত্রগুলো রয়েছে, harness, body harness, hand feeding, খাবার সবকিছু কিন্তু রয়েছে ওনার কাছে। আপনি ফোন নাম্বার একটু শেয়ার করেন আমাদেরকে,
zero one seven three seven five seven nine seven four zero.
লোকেশনটা।
লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড।
ওকে আপু, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক, আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের রানা ভাইয়ের কাছে। রানা ভাইয়ের কাছে রয়েছে কিন্তু আজকে অসাধারণ কিছু পাখির কালেকশন। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম রানা ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আরিফ ভাই ভালো আছি। রেড সানের বাচ্চা আছে ভাই,
রেড সানের শুধু রেড সানেরই বাচ্চা আছে, আর কিছু নাই?
হ্যাঁ আরো অনেক ভাই বাচ্চা ভাই, সব তো আর হাতে উঠানো যায় না।
আরো অনেক বেবি দর্শক কিন্তু রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো রানা ভাই, সর্বপ্রথম আমরা রেড সান দিয়ে শুরু করছি। এদের বয়স কতদিন আছে?
এদের বয়স আপনার চল্লিশ দিন, সরি পঁয়তাল্লিশ দিন, চল্লিশ দিন সেম সেম বয়সে, পাঁচ দিন এদিক সেদিক।
চল্লিশ দিনের মতো রয়েছে, পাঁচচল্লিশ দিনের মতো। সেম, দুটার কি সেম বয়স? আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন এদের রানা ভাই?
তেরো পাঁচ করে রাখা যাবে আরিফ ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
তেরো হাজার পাঁচশো করে, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিবেন নাকি?
দুইটাই পাঁচশো না, মানে পার পিসে পাঁচশো।
এটা নতুন বছরের নতুন হাট।
জি জি জি
আচ্ছা, দুইটা পাখিতে নয় দর্শক, পার পিস পাখিতে পাঁচশো টাকা করে ডিসকাউন্ট।
জি।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, এরপর আর কি রয়েছে?
আর এখানে আছে আপনার নতুন কালেকশন, নতুন কালেকশন সবুজ টিয়া, এটা ইন্ডিয়ান রিংনেট যেটাকে বলা হয়, বেবি।
নতুন কালেকশন, নতুন বছরের নতুন কালেকশন। দর্শক বুঝতে পারতেছেন কি উঠাচ্ছে আমাদের ইন্ডিয়ান রিং নেকের বেবি রয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এই দেখেন তিনটা পাখিতে হাত ভরে গেছে।
তিনটা পাখিতে দর্শক হাত ভরে গেছে সোহেল ভাই। আচ্ছা, এদের বয়স কতদিন রয়েছে?
এটা কিন্তু আমার লোকাল ব্রিডের পাখি, কারণ এগুলো সচল, হ্যাঁ সচরাচর এগুলো আমি সেল করি না, সবাই জানেন।
লোকাল ব্রিডের পাখি, মানে হোম ব্রিডের পাখি, হোম ব্রিডের পাখি। আচ্ছা আচ্ছা, রাইট, জি,
কিন্তু আমার ঘরের বেবি বিদায় আমি নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
চারটা বেবি ছিল, একটা বেবি আপনি নিছেন, এটা বলে দিলাম সবাই।
জি, আচ্ছা
আর এই তিনটা আমার কাছে আছে
আচ্ছা আচ্ছা। এদের বয়স কতদিন বললাম রানা ভাই?
ভাই, চল্লিশ পঁয়ত্রিশ এরকম।
চল্লিশ, মানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের ভিতরে দর্শক এদের বয়সটা রয়েছে।
জি জি
পার পিস কেমন দাম দিয়েছেন এদের?
ভাই, বিক্রি তো হচ্ছে সাড়ে ছয় করে, ছয় করে রাখা যাবে,
মানে নতুন বছরের নতুন কালেকশন, নতুন অফার দেন ইনশাল্লাহ,
যদি নেয় কিছুটা গণনা করা যাবে, কারণ লোকাল পাখি তো আমি একটু কমই দিয়ে দিব, সমস্যা।
কিছুটা অর্ডার করা যাবে। আচ্ছা, যেহেতু হোম ব্রিডের পাখি ওনার রানা ভাইয়ের ঘরের, ইনশাল্লাহ কমে দিয়ে দেবে।
জি, কিন্তু সাইজটা ভালো, সাইজ ভালো।
হ্যাঁ, সাইজ গ্রোথটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছি।
আমি এই টোয়েন্টি এই নাইনটি খাওয়াচ্ছি।
আচ্ছা, এ নাইনটিন খাওয়াচ্ছেন, আচ্ছা মাশাআল্লাহ, যাই হোক অনেক সুন্দর পাখিগুলো।
জি জি জি।
এরপর আর কি রয়েছে রানা ভাই?
এরপরে তো আরো চমক আছে ভাই।
চমক রয়েছে। আচ্ছা, আপনার তো আমরা ইয়েলো ইয়েলো দুটি দেখি।
জি জি জি।
আচ্ছা
এখানে তিনটা রিংনেট আছে, তিন নিউট্রিশনের, একই জাত কিন্তু নিউট্রিশন গুলা ভাগ ভাগ করা।
আচ্ছা, তিন মিউটেশনের। আচ্ছা, একই জাত কিন্তু দর্শক মিউটেশন তিনটা হয়ে গেছে, ভাগ ভাগ করা। এই যে দর্শক আমরা এখান থেকে দেখতে পাচ্ছি একটা রয়েছে
এই যে দেখেন, এই পড়ো না,
এই যে দর্শক দেখতে পাচ্ছেন তিনটি পাখি, তিন কালার, কিন্তু একই পাখি।
একই পাখি।
আচ্ছা, এটা হলো গা হলুদ রিংনেক।
হলুদ রিংনেট, লুটিনো রিংনেট, এটা ক্রিমিনো ringneck, clear head clear tail.
আচ্ছা, পরেরটা ক্রিমিনো রিংনেক, পরেরটা clear head clear tail.
জি,
মাশাআল্লাহ দর্শক বুঝতে পারতেছেন অনেক সুন্দর কিন্তু তিনটি পাখি, কালার সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর।
নিউট্রিশন নিয়ে কাজ করতে হবে,
মিউটেশন নিয়ে কাজ করতে হবে, রাইট।
কাজ করতে হবে যারাই করুক। নিউট্রিশন নিয়ে কাজ করলে পাখির ডিমান্ড ভালো হয়, পাখির ব্রিডিং ভালো হলে পাখির প্রফিট পাওয়া যায়।
আচ্ছা, রাইট, হান্ড্রেড পার্সেন্ট। তো ভাই কোনটার প্রাইস কত দিয়েছে?
হলুদটা তেরো পাঁচ, ক্রিমিনোটা তেরো, ক্লিয়ার হেড ক্লিয়ার টেলটা রাখা যাবে ফিক্সড আঠারো।
জি, আঠারো হাজার। আচ্ছা, তারপর রয়েছে দর্শক আনকমন দুটো বেবি, বুঝতে পারতেছেন দর্শক, পাখি হারায় গেছে, রানা ভাই খুঁজে পাচ্ছে।
আর এখানে আনকমন বা বেবি আছে, এই যে বাচ্চা বাচ্চা সোনামণি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, আহ সোনামণি না, এরা কারা ভাই?
এটা সোনামণি ভাই।
সোনামণি। দর্শক বুঝতে পারতেছেন, একটু সাইড থেকে কালারটা দেখাই আপনাদেরকে কতটা এটা।
এটা হলো ডবল ফ্যাক্টর ভায়োলেট রিংনেটের বেবি।
এর জন্য আজকে আপনি ইচ্ছা করে আপনি ডাবল কি ডাবল ভায়োলেটের আপনার জ্যাকেট উঠাই দিয়ে আসছেন, মিলাই নিয়ে আসছেন নাকি?
এই যে মিলাই নিয়ে এসেছি তো ভাই, মিলাই নিয়ে আসছি।
এই দর্শক বুঝতে পারতেছেন ভাইয়ের জ্যাকেট আর পাখি, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর।
বেবি আছে চার পিস, বেবি চার পিস আছে, সবগুলো আনা যায় নাই কারণ ওয়েদার ভালো না, তার জন্য।
দুই পিস নিয়ে আসছে, ওয়েদার ভালো না আছে, খুব ঠান্ডা।
তারপরে যে লাইট ফিটিং করা আছে,
এই দর্শক লাইট ফিট করে রেখেছে।
অনেক কষ্ট করে আর কি এই কাজ করা লাগে।
এদের বয়স কতদিন রয়েছে?
এই সেম বয়সী চল্লিশ পঁয়তাল্লিশ দিন হবে।
চল্লিশ পাঁচচল্লিশ দিন। কেমন দাম দিয়েছেন?
এগুলোর প্রাইস পড়বে আপনি আশি হাজার টাকা, আশি হাজার টাকা পেয়ার মানে পিস পড়বে।
আশি হাজার করে। এটা হলো দর্শক রিয়ার পাখি, এর জন্য দামটা একটু বেশি, অ্যাভেলেবেল নয়, খুবই রিয়ার পাখি।
এইগুলো কিন্তু অ্যাভেলেবেল না। ডাবল ফ্যাক্টর ভায়োলেট এই বছরের প্রথম না, এই বছরের জন্য প্রথম হাটে।
এই বছরের জন্য প্রথম হাটে আসলো, রাইট।
হ্যাঁ, এর গ্যাসের সাথে আমি নিয়ে আসছিলাম, তখন আরো ছোট ছিল।
এটা হলো পঁচিশ সাল তো নাকি? আচ্ছা আচ্ছা, আরো ছোট ছিল, আমরা দেখাইছিলাম।
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি তো যাদের,
কারণ সোল্ড আউট হয়েছে, এটা বলে দেই, এটা বিক্রি হয়েছে, একটা পাখি সেল হয়েছে, আরো আছে বেবি, যদি কারো প্রয়োজন মনে হয় দেওয়া যাবে।
আচ্ছা যাদের লাগবে। আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার ফোন নাম্বারটা একটু আমাদেরকে বলে দিন।
Zero one nine one four two nine one two nine seven, location Mugda.
Zero nine one four two nine one two nine seven, লোকেশনটা Mugda. Okay ভাইয়া, ধন্যবাদ।